يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব সাহাবায়ে কেরামগণ যে পদ্ধতির মাধ্যমে হাদিসকে যাচাই এবং বাছাই করেছেন, নকদ করেছেন, সেগুলোর উদাহরণ কোরআন এবং হাদিসের উদাহরণের মাধ্যমে সেই পদ্ধতিগুলোকে সুস্পষ্টভাবে আমরা জানব ইনশাআল্লাহ। ওফিমা ইয়ালি তাওযীহু মা সাবাকা বিল আমসিলাতিল কুরআনিয়্যা ওয়াল হাদিসিন নবাবিয়্যা। সামনের আলোচনার মধ্যে আসবে যে পদ্ধতিতে সাহাবায়ে কেরামগণ হাদিসকে যাচাই বাছাই করেছেন, নকদ করেছেন, সেই পদ্ধতি বা সেই মানহাজ এর উদাহরণগুলো আসবে। এক নম্বর পদ্ধতি মাসলাকুল মুআরাদা, অর্থাৎ আপত্তি করার পদ্ধতি। এর প্রথম উদাহরণ হলো মুআরাদাতুল হাদিস বিল কোরআন, অর্থাৎ হাদিসকে কোরআনের মাধ্যমে আপত্তি করা, হাদিসকে কোরআনের নিকট পেশ করা এবং কোরআনের মাফহুমের মাধ্যমে হাদিসের উপর আপত্তি পেশ করা। ওয়াহুয়াল ই'তিরাযু আলা সুন্নাতি বিল কোরআনি আও আরদিল হাদিস আলাল কোরআন, সেটা হলো হাদিসকে কোরআনের নিকট পেশ করা, কোরআনের মাধ্যমে হাদিসের উপর ইতিরাজ করা, আপত্তি করা, অথবা হাদিসকে কোরআনের বিরুদ্ধে রাখা। লিমা কানা কিতাবুল্লাহি হুয়াল আসলুল আউয়াল ফিত তাশরী', কেননা এই কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার যে কোরআন, সেটা হলো আল্লাহ তাআলার কিতাব এবং ইসলামী শরীয়তের প্রথম মূল ভিত্তি। ওয়াল মুরাদু ইনদাল ইখতিলাফ হুয়াল মাহফুজু জামিআন, আর যখন কোরআন এবং হাদিস পরস্পর ইখতিলাফ হবে, বিরোধপূর্ণ হবে, তখন এই কোরআনকে সম্পূর্ণ মাহফুজ হিসেবে গণ্য করা হবে। ওয়াল মানকুলু ইলাইনা তাওয়াতুরান, এবং এই কোরআন আমাদের নিকট পৌঁছেছে তাওয়াতুরের মাধ্যমে, তাওয়াতুরের পদ্ধতিতে। ফালা ইউকবালু মা খালাফাহু মিনাল আহাদিসি বাল ইউহকামু আলা রিওয়ায়াতিহি বিল ওয়াহমি ওয়াল গলাতি। ফলে কোরআনের বিরুদ্ধে যা আসবে, কোরআনের মুখালেফ যা আসবে, হাদিস বা অন্যান্য যা কিছুই যা আসবে, প্রত্যেকটার ক্ষেত্রে, প্রত্যেক রেওয়ায়তের ক্ষেত্রে হুকুম দেওয়া হবে যে সেই রেওয়ায়তের মধ্যে ওহাম রয়েছে অথবা গলত, ভুল রয়েছে। ওয়াযালিকা লিআন্নাহু লা ইয়াতাসাওয়ারু ইমকানু উকু'i হাদিসিন সহিহিন সরিহিন, কেননা এটা কল্পনা করা যায় না যে সরিহ এবং সহিহ কোনো হাদিস কোরআনের মুখালেফ হতে পারে।
মুনাকিদান লিমা দাল্লা আলাইহিল কুরআন বিওয়াজহিন লা ইউমকিনুল জাম, যেটা কুরআনের মুখালেফ হবে, কুরআনের বিরুদ্ধে হবে, কুরআনের বিরুদ্ধে দালালত করবে, আবার কুরআন এবং হাদিসের মধ্যে জমা করা যাবে না, সমন্বয় করা যাবে না, এটা হওয়া সম্ভব নয়। এর প্রথম উদাহরণ হলো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন কিতাবুত তালাক বাবুল মুতাল্লাকাতি সালাসান লা নাফকাতা লাহা, এই বাবের অধীনে তিনি হাদিস নিয়ে এসেছেন নিজ সনদে। বিইসনাদিহি আন আবি ইসহাকিন আস-সাবঈ ক্বালা কুনতু মা'আল আসওয়াদ ইবনে ইয়াজিদ জালিসান ফিল মাসজিদিল আ'যাম আল মুরাদু বিহি মাসজিদুল কুফা। ইমাম মুসলিম নিজ সনদে বর্ণনা করেন যে আবু ইসহাক সাবিঈ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আবু ইসহাক সাবিঈ তিনি বলেন, আমি একবার আসওয়াদ ইবনে ইয়াজিদের সাথে বড় মসজিদ অর্থাৎ মসজিদে কুফার মধ্যে বসেছিলাম। ও মা'আনা আশ-শাআবিয়্যু, আমাদের সাথে ইমাম শাআবিও ছিলেন। ফাহাদ্দাসা আশ-শাআবিয়্যু বিহাদিসি ফাতিমাতা বিনতি কাইসিন, ফলে ইমাম শাআবি ফাতিমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাদিস বর্ণনা করছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াজআল লাহা সুকনা ওয়ালা নাফাকাতান সুম্মা আখাযাল আসওয়াদু কাফফান মিন হাসা ফাহাসাবাহু বিহি, যে তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কোনো ধরনের বাসস্থান এবং নফকা নির্ধারণ করেননি, অর্থাৎ তিনি তালাকপ্রাপ্তা ছিলেন। আবু আমর হাফস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার তালাকের সংবাদ জানানোর পর তিনি তার জন্য কোনো সুকনা এবং নফকা অর্থাৎ বাসস্থান এবং ভরণ পোষণ নির্ধারণ করেননি। ইমাম শাআবি এই হাদিস বর্ণনা করার পর আসওয়াদ তিনি এক মুষ্টি কঙ্কর নিলেন এবং সেটাকে নিক্ষেপ করে বললেন যে ওয়াইলাকা তুহাদ্দিসু বিমিসলি হাযা ক্বালা উমর, যে তোমার ধ্বংস হোক, তুমি বর্ণনা করছো অনুরূপ হাদিস। এই বিষয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা নাতরুকু কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিয়্যিনা লিকাউলি ইমরাআতিন লা নাদরি লাআল্লাহা হাফিযাত আও নাসিয়াত লাহা সুকনা আন-নাফকা। যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা আল্লাহ তাআলার কিতাবকে ছেড়ে দিব না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকেও ছেড়ে দিব না, এমন একজন মহিলার কথায় যেই মহিলার বিষয়ে আমাদের জানা নেই সে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস পরিপূর্ণভাবে মুখস্থ করতে পেরেছে নাকি পরিপূর্ণভাবে মুখস্থ করতে পারেনি, সেই বিষয়টা আমাদের জানা নেই। সে যে বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুকনা এবং নফকা নির্ধারিত করেননি, সেই বিষয়ে সে সঠিকভাবে বর্ণনা করতে পেরেছে নাকি পারে নাই সেটা আমাদের জানা নেই। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলেন, লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না, তোমরা তাদেরকে ঘর থেকে বের করে দিবে না। ওয়ালা ইয়াখরুজনা ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যানাতিন, সূরাতুত তালাক। এবং তারাও ঘর থেকে বের হয়ে যাবে না, তবে যদি সুস্পষ্ট ফাহিশার সাথে সম্পৃক্ত হয়ে যায়, লিপ্ত হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তারাও বের হয়ে যাবে না, তাদেরকে বের করে দেওয়াও যাবে না। আলোচিত হাদিসের মধ্যে আসওয়াদ ইবনে ইয়াজিদ তিনি ইমাম শাআবি যে ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাদিস যে বর্ণনা করছেন, সেই বর্ণিত হাদিসের উপর ইখতিলাফ করে বলছেন যে এই হাদিসের বিষয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই মহিলা যে হাদিস বর্ণনা করেছে সে কি সঠিকভাবে বর্ণনা করতে পেরেছে নাকি পারে নাই, সেই বিষয়ে আমাদের জানা নেই। এই জন্য আমরা অর্থাৎ এই মহিলার বা এই মহিলা সাহাবীর কথার উপর নির্ভর করে আমরা কিতাবুল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পরিত্যাগ করব না। আলোচিত ঘটনা দ্বারা বোঝা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন দ্বারা ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের উপর ইআতিরাজ করেছেন, আপত্তি পেশ করেছেন। মানশাউল ইআতিরাজ, ইআতিরাজের উৎপত্তি, আপত্তির উৎপত্তির স্থান। اعتبر عمر ما ترويه فاطمة معارضا بنص القرآن الذي جعل للمطلقة السكنى। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপত্তি হিসেবে গ্রহণ করেছেন, বিপরীত হিসেবে গ্রহণ করেছেন যে হাদিসটি বর্ণনা করেছেন ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যে হাদিসটি বর্ণনা করেছেন কোরআনের ওই নসের বিপরীত হিসেবে মনে করেছেন যেই নসের মধ্যে মুতাল্লাকা মহিলার জন্য সুকনা নির্ধারিত, সুকনা তার জন্য থাকে, সেই নসের বিপরীত হিসাবে তিনি গ্রহণ করেছেন, বিপরীত মনে করেছেন। 2 নাম্বার উদাহরণ, ই'তিরাজু আয়েশাতা আলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর আপত্তি করেছিলেন। ঘটনা হলো, লাম্মা উসিবা উমর ইবনুল খাত্তাব জা সুহাইবুন ইয়াকুল, যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুলুর আঘাতে আঘাতপ্রাপ্ত হলেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি জখমপ্রাপ্ত হলেন। সে সময় সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন এবং বললেন, ওয়া আখা, যে হায় আমার ভাই। ফাকালা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলাম তাসমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কি শুনোনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মাইয়িতা লা ইউআযাবু বিবাদি বুকাই আহলিহি, নিশ্চয় মৃত ব্যক্তিকে তার পরিবারের কতকের কান্নার কারণে শাস্তি দেওয়া হয়। ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, ফালাম্মা মাতা উমর যাকারতু যালিকা লিআয়েশা ফাকালাত, যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন তখন এই ঘটনাটি আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম। ফাকালাত, তিনি বললেন, ইয়ারহামুল্লাহু উমর লা ওয়াল্লাহি মা হাদ্দাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর রহম করুন যে না, তিনি অনুরূপটি বর্ণনা করেননি যে ইন্নাল্লাহা ইউআযযিবুল মুমিনা বিবুকাই আহাদিন, আল্লাহ তাআলা কোনো মুমিন ব্যক্তিকে শাস্তি দেন কোনো ব্যক্তির কান্না করার কারণে, এমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি। ওয়ালাকিন ক্বালা, বরং তিনি বর্ণনা করেছেন বা বলেছেন, ইন্নাল্লাহা ইয়াজিদুল কাফিরিনা আযাবান বিবুকাই আহলিহি আলাইহি, যে নিশ্চয় আল্লাহ তাআলা কাফেরদের উপর শাস্তিকে বৃদ্ধি করে দেন তার পরিবারের কান্নার কারণে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ওয়াকালাত আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হাসবুকুম আল কুরআন, তোমাদের জন্য কোরআনই যথেষ্ট। যে কোরআনের মধ্যে এসেছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উখরা, কোনো বহনকারী অপরের বোঝা গ্রহণ করবে না, অর্থাৎ কেউ কারো পূজাকে গ্রহণ করবে না, কেউ কারো পাপকে বহন করবে না। সূরাতুল ফাতির আয়াত নাম্বার 18। যে বর্ণিত যে হাদিসটি রয়েছে এই হাদিসটি সহিহ বুখারীর কিতাবুল জানায়েজের মধ্যে এসেছে, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআযাবুল মাইয়িতু বিবাদি বুকাই আহলিহি আলাইহি, এই বাবের অধীনে হাদিসটি এসেছে। আলোচিত যে হাদিস রয়েছে সেই হাদিস থেকে বোঝা যায় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসের উপর কালাম করেছেন, বলেছেন যে এই যে হাদিসটা রয়েছে বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটি বর্ণনা করেছেন সে হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিসেরও বিপরীত, সাথে সাথে কোরআনেরও বিপরীত, সেই হিসাবে এই হাদিস গ্রহণযোগ্য হবে না। এইভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসের উপর ইতিরাজ করেছেন।
ওয়াজহুল ইস্তিদলাল, ইস্তিদলালু আয়েশা আলা খাতাইল হাদিস বিল কুরআন দালিলুন আলা ইস্তিমালি সাহাবাতি হাযিহি তরিকাতা ফিন নাকদি। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দলিল পেশ করেছেন যে হাদিস ভুল হওয়ার উপর তিনি দলিল পেশ করেছেন কোরআন দ্বারা। এটা দ্বারা দলিল হয় যে সাহাবায়ে কেরামগণ হাদিস যাচাই বাছাই করার ক্ষেত্রে কোরআনের মাধ্যমে হাদিসকে যাচাই বাছাই করেছেন, কোরআনের মাধ্যমে হাদিসকে নকদ করেছেন, এটা প্রমাণিত হয়। 3 নম্বর উদাহরণ, ই'তিরাজু আয়েশা আলা ইবনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ই'তিরাজ বা আপত্তি করা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর উপর। রাওয়াল বুখারী আন ইবনে উমর ক্বামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা বাদরিন ফাকালা, যে সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে, ইমাম বুখারী বর্ণনা করেছেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে দাঁড়ালেন, ফাকালা এবং বললেন, ইয়া ফুলানু ইয়া ফুলানু আওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম হাক্কা, তোমাদের রব যে প্রতিশ্রুতি তোমাদেরকে দিয়েছে সেই প্রতিশ্রুতি কি তোমরা সত্য পেয়েছ? ফাকালু, তখন সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তুখাতিবুহুম ওয়া হুম জিফুন, আপনি কিভাবে তাদেরকে সম্বোধন করছেন, ডাকছেন, তারা তো মৃতদেহ লাশ। ফাকালা, এর প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনতুম বিআসমা লিমা আকুলু ফীহিম গায়রা আন্নাহুম লা ইউজিবুনা, যে আমি যা বলছি তোমরা তা শ্রবণ করবে না, তবে তারা শুনছে কিন্তু তারা উত্তর দিতে পারে না বা উত্তর দিবে না। ফাকালাত আয়েশাতু, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বর্ণিত হাদিস শোনার পরে বলেন, রাহিমাল্লাহু আবা আব্দুর রহমান আখতা ফীহি, আল্লাহ তাআলা আবু আব্দুর রহমানের উপর রহম করুন, তিনি এই বর্ণনায় ভুল করেছেন। ওয়া ইন্নামা ক্বালা মা আনতুম বিআলামা, তিনি বলেছেন যে তোমরা এই বিষয়ে অধিক জ্ঞাত নয়। সুম্মা করাআত, এরপর তিনি তেলাওয়াত করলেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যে নিশ্চয় আপনি মৃত ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আপনি শোনাতে পারবেন না এবং কবরে যারা রয়েছে তাদেরকে আপনি শোনাতে সক্ষম নন। সহিহ বুখারী কিতাবুল মাগাজি বাবু কতলি আবি জাহলিন। এই ছিল কোরআনের মাধ্যমে আপত্তি পেশ করে হাদিসকে যাচাই বাছাই করার পদ্ধতির কয়েকটি উদাহরণ। সামনের দর্শে আমরা আরও কিছু উদাহরণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.